আলাইকুম। আমরা আছি average IQ B country 2025 রিপোর্টসে। চলুন দেখে আসি বিস্তারিতভাবে। ভিডিওটি শুরু করার আগে, বাংলাদেশ এভারেজ IQ 73.58, আর ইয়ারলি এটা কমছে 0.78 করে। তাহলে বাংলাদেশ কততম আছে জায়গায় আছে বলে মনে করছেন আপনি? ধারণা করছেন কতটুকু? প্রথমে আছে Singapore, China, South Korea, North কোরিয়ার মতো দেশ। নর্থ কোরিয়ায় তো শাসন কোনোদিন শেষ হলো না। নর্থ কোরিয়ার মতো শাসন পৃথিবীতে আমি দ্বিতীয়বার দেখিনি হয়তো। সে নর্থ কোরিয়া আছে 4 নাম্বার পজিশনে, তারপরে আছে জাপান। আরও নিচে দেখে আসি, আসুন। এখন নিচে যাই, কতটুকু নিচে থাকতে পারে? টোটাল দেশটা কত? 188। তার মধ্যে বাংলাদেশ কততম অবস্থানে থাকতে পারে? 142। বাহ, কি সৌভাগ্য আমরা। আমাদের এই অবস্থানের পেছনে কারা দায়ী? কি জন্য এটা হলো? এমন না যে IQ সব, কিন্তু এমন যে মানুষের যদি প্রাথমিক ধারণায় না থাকে, মানুষ যদি ভিজুয়ালাইজেশন পাওয়ারটাই হারিয়ে ফেলে, তাহলে মানুষ কিভাবে বড় কিছু অর্জন করবে? বাংলাদেশ এর জন্য কি দায়ী? বাংলাদেশে কি জন্য এটা হচ্ছে আমরা জানি কি?